জমিতে কাজ করতে গিয়ে বিষধর সাপের ছোবলে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে দৌলতাবাদ রামেশ্বরপুর মল্লিকপাড়া এলাকায়। মৃতের নাম নারায়ণ মণ্ডল। তড়িঘড়ি মেডিকেল কলেজ হাসপাতালে তাকে ভর্তি করা হলে সেখানেই তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
জমিতে কাজ করতে গিয়ে বিষধর সাপের ছোবলে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে দৌলতাবাদ রামেশ্বরপুর মল্লিকপাড়া এলাকায়। মৃতের নাম নারায়ণ মণ্ডল। তড়িঘড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হলে সেখানেই মৃত্যু হয় ওই ব্যক্তির। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনায় শোকের ছায়া মৃতের পরিবারে।
শশার জমিতে কাজ করতে গিয়ে সাপে ছোঁয়, হ্যাঁ, সাপে ছোবল মারে। সাপে ছোবল মারার পর আমরা বহরমপুর মেডিকেল হসপিটালে নিয়ে আসি। বহরমপুর মেডিকেল হসপিটালে নিয়ে আসলে পরে আপনার রাত্রি 8টা নাগাদ আমার দাদা মারা যায়। ওখানে শশার জমি আছে, শশার জমি নিড়াতে গিয়েছিল,
হুম। দিয়ে
দিয়ে ওই সাপে ছোবল মেরেছে।
কটা নাগাদ করে কামড়েছিল?
সাপে ছোবল মেরেছিল প্রায় 5টা সাড়ে 5টা হবে। কী যেন চন্দ্রবড়া বলছে, ঠিক ওই জাতীয়।
বললেন
প্রথমে মেডিকেলেই আনা হয়েছে।
যে কটা নাগাদ করে মারা যান উনি?
রাত্রি 8টা।
রাত্রি 8টা।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.